আমরা সবাই চাই আমাদের জীবনে ভালো কিছু আসুক, কিন্তু আমরা এটা জানি না আমাদের জীবনে ভালো কিছু আনার জন্য আমাদের কি কি করতে হবে। আমরা সেটা কখনো জানার চেষ্টাও করি না। তাই আসুন আমরা আমাদের জীবনে ভালো কিছু যদি পেতে হয় ভালো কাজ করতে হবে, আল্লাহর আইন মানতে হবে, আল্লাহ যেভাবে বলছেন আমাদেরকে সেইভাবে চলতে হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত মোতাবেক চলতে হবে। যদি আমরা আল্লাহর আইন মেনে চলতে পারি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত মেনে চলতে পারি, তাহলে আমাদের জীবনে যত যাই আসবে সবই ভালো আসবে। তাই আসুন আমরা সবসময় ভালো কাজ করি, ভালো পথে চলি, ভালো চিন্তাভাবনা করি, মানুষের ক্ষতি করি না, মানুষের উপকার করি। এই জিনিসগুলো যদি আমরা করতে পারি তাহলে আমাদের জীবনে ইনশাআল্লাহ যা আসবে সবই ভালো আসবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।